মেহজাবিনের বড় পর্দায় রিলিজ হতে যাওয়া প্রথম ছবি। আর এমনিতে ওর এটা দ্বিতীয় ছবি, ওর আগে একটা সিনেমার কাজ শেষ করেছে যেটা এখনও ফেস্টিভ্যাল সার্কিটে ঘুরছে। সো বড় পর্দায় রিলিজ মেহজাবিনের এটাই প্রথম সিনেমা হবে। এটা ছাড়া আছেন শাহজাহান সম্রাট, এটা ছাড়া রিজভি রিজু, আজাদ আবুল কালাম, নাদের চৌধুরী, আনিসুল হক বরুণ। সো এরকম আরও একটা লম্বা লিস্ট আছে আর কি। সো এরা মোটামুটি এটার প্রধান কুশীলব আর কি।
প্রিয় মালতী সামহাও কি এটা একটা নারীকেন্দ্রিক গল্প?
হ্যাঁ, প্রিয় মালতী অ্যাবসলিউটলি নারীকেন্দ্রিক গল্প, কিন্তু এটার সাথে আসলে আরও অনেক পারিপার্শ্বিক বিষয় আসলে এটার সাথে ইনভলভ আছে।
পারিপার্শ্বিক বিষয়গুলো
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
লিখেছেন কে আপনি?
আমারই লেখা গল্প, চিত্রনাট্য এটা আমারই করা, সো পরিচালনা আমার।
পরিচালনা আপনার। গান আছে কটা
গান, একটা গান আছে, সো এটা আমরা খুব শীঘ্রই এটাও আমরা অডিয়েন্সের কাছে আসলে হাজির করব Before the movie release.
before the movie release? এই যে আপনি বললেন যে আপনি টিভিসিতে দীর্ঘ সময় কাজ করেছেন এবং আপনাকে ডিসিপ্লিন হতে শিখিয়েছে, সলভেন্সির ব্যাপারটা আলাদা। এই ডিসিপ্লিন বা এই যে শর্ট ধরে ধরে আপনারা তো অনেক সময় প্রত্যেকটা ফ্রেম আপনারা আর্ট করেন, art করে করে আপনারা তারপরে ওগুলাকে পিকচারাইজ বা মেক it happen করেন।
Right,
এটা কি সিনেমা নির্মাণে সামহাও একজন নির্মাতাকে হেল্প করে?
ভীষণভাবে, মানে আমি আজকে চলচ্চিত্র নির্মাণের সাথে যে যতটুকুই সম্পৃক্ত, এটার সাথে আসলে বিজ্ঞাপন নির্মাণের একটা বিশাল ভূমিকা আছে। সো কারণ হচ্ছে যে বিজ্ঞাপন আমাদের এখানে তো আসলে ওইভাবে বলতে গেলে বিজ্ঞাপন ইন্ডাস্ট্রিটা অনেক সংগঠিত এবং মানে একটা ঠিকঠাক জায়গাতে আছে আর কি। সো এইটাতে আমরা আসলে আমাদের বেস্ট হিউম্যান রিসোর্সগুলোকে কাজে লাগাতে পারি, আমরা বেস্ট টেকনিক্যাল রিসোর্সগুলোকে কাজে লাগাতে পারি। আমরা যেহেতু এটার সাথে একটা client, agency, creative mind, creative body অনেকের সংশ্লিষ্টতা থাকে, সো সেই ক্ষেত্রে আসলে এই পুরো জিনিসটা একটা প্রসেস ওরিয়েন্টেড। সো ফিল্ম মেকিংয়ের যে প্রপার প্রসেস, সেই প্রসেসটাকে আসলে বিজ্ঞাপনে ফলো করা হয়। সো এটা যখন আপনি দিনের পর দিন করতে থাকবেন তখন স্বাভাবিকভাবে ওই প্রসেসটা আপনার বডির মধ্যে ঢুকে যাবে আর কি। সো ফিল্মের ক্ষেত্রে আসলে ওই প্রসেসেরই ইমপ্লিমেন্টেশনস ছিল আর কি।